আসসালামু আলাইকুম। বাচ্চাদের আবদার কিংবা বিকালের নাস্তায় যদি এমন আলুর ফ্রাই হয় তাহলে কেমন হয়, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 3টা আলু নিয়েছি এবং আলুগুলা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি একটা একটা করে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা পিস পিস করে কেটে নেব। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিই। এরকম এক সাইজে আলুগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো এই যে এভাবে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা টিস্যু পেপারের উপরে এগুলা ভালোভাবে ছড়িয়ে মুছিয়ে নিচ্ছি, যাতে আলুর গায়ে কোনো পানি না থাকে। এবার আমি চারিদিকে ছড়িয়ে নিয়ে আরেকটা টিস্যু দিয়ে ভালোভাবে আলুর গায়ের পানিগুলা মুছে নিচ্ছি। চেপে চেপে হাত দিয়ে পানিগুলো ভালোভাবে মুছে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চাট মশলা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চেপে চেপে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে এবার আমি হাত দিব না, এরকম করে আস্তে আস্তে সবগুলো মাখিয়ে নিব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এবার আমি একটা একটা করে আলুগুলো তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আমি ভালোভাবে এপাশ ওপাশ উল্টাই ভেজে নিচ্ছি। আলুর ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমার আলুর ফ্রাই। এটা খেতে অসম্ভব সুন্দর, সাথে যদি হয় একটু সস তাহলে তো কথাই নেই। আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।